অন্নকূট মহোৎসব এই বাৎসল্য লীলারই একটা অঙ্গ। অন্নকূট মহোৎসবের দিন সূচনা হলে এই নন্দের নন্দন যশোদা নন্দন, ব্রজের নয়নমন, ব্রজের জীবন গোপীজন। হ্যাঁ, তিনি কি করেছেন না, মা যশোদা আজ আগামীকাল ইন্দ্রযাগ, ব্রজবাসীরা কি পূজা করত? ইন্দ্রের পূজা। ইন্দ্রযাগের জন্য মা যশোদা নিজে হাতে দেব উপভোগের জন্য সমস্ত আর মিষ্টি মিঠাই মন্ডা অনেক কিছু সবজি আদি তৈরি করছে। গোপাল আস্তে আস্তে পায়ে হেঁটে গিয়ে মার হাতে ওই মিষ্টান্নগুলো নিয়ে যখন কেড়ে নিয়ে, গোপাল গোপাল সরে যা সরে যা, সুষ্ণা সুষ্ণা, আরে এটা স্পর্শ করলে আর দেবতাকে ভোগ লাগানো, যা যা চলে যা চলে যা। বাবা ও কাঁদতে কাঁদতে নন্দ বাবার কোলে এসে বসেছে। কিরে লালা কাঁদছিস কেন? গোপাল কাঁদছিস কেন? দেখো মা আমাকে ভালো ভালো মিষ্টান্ন সবজি করছে, কিছুই দিল না, বলল বেরিয়ে যা, তুই ছুলে ভোগ লাগবে না। আচ্ছা বাবা, কার ভোগের জন্য মা এগুলো করছে? হ্যাঁ, অন্নকূটের শুরু এখানেই। আজ অন্নকূট মহোৎসব তো মা কার জন্য করছে? আমাকে ছুতে দিলেন বাবা ইন্দ্রকে। গোপাল তখন বলছে বাবা ইন্দ্রকে? বলে গোপাল, ইন্দ্র হলে দেবতাদেরও, হ্যাঁ তিনি দেবতাদের রাজা, দেবরাজ ইন্দ্র। তো বাবা এই ভোগরাগ সব ইন্দ্র খাবে? বলে হ্যাঁ রে। বলে ইন্দ্র খাবে কেন? গোপাল বলছে ইন্দ্র খাবে কেন? বলে শোন বাবা, আমরা তো বৈশ্য জাতি, আমাদের গাবি চড়াতে হয়, আর গাবি চড়তে গেলে দুধ লাগে, সেই দুধ ঘাস থেকে ছাড়া তৃণ থেকে ছাড়া আসে না। তো দেবতার ইন্দ্রের পূজা করলে, তাকে এইভাবে যাগযজ্ঞ করে সেবা করলে সে সন্তুষ্ট হয়ে ব্রজে বৃষ্টি দেয়, আর ওই বৃষ্টি পেলে এখানে তৃণ লতা গুল্মগুলো বেড়ে ওঠে, ঘাসগুলো, এই ঘাসগুলো গাভীগুলো খাবে, আমরা দুধ পাবো, আমরা নবনীত পাবো, দেবনারায়ণের সেবা করব। হ্যাঁ, গোপাল তখন বলছেন বাবা হ্যাঁ আচ্ছা ইন্দ্রকে তোমরা যে এত সুন্দর করে হাতি ঘোড়া ব্রজবাসী গিয়ে ভোগ দাও, ও কখনো তোমাদের সামনে এসে খেয়েছে হাতে? বলে দূর পাগল, দেবতা কি কীভাবে দেখে দেখে খায়, আমাদের সামনে আসে? বলে যে দেবতা চোখে দেখো না, হাতে তুলে খায় না, সে দেবতার পূজা করা তো উচিত নয়। সে দেবতার পূজা করা, আমিও আপনাদের বলি ঐশ্বরী মিলিয়ে, ভগবানকে সেবা দিতে দিতে যদি দেখেন যে তিনি গ্রহণ করছেন না, তিনি আপনার সেবা গ্রহণ করছেন না, সেবা দিয়ে লাভ কি? মাঝে মাঝে দেখবেন, পরীক্ষা করবেন সেবা নিচ্ছেন কিনা। বলি কি করে বুঝবো?
সেবা দিতে দিতে মাঝে মাঝে গোপালের দিকে তাকাবেন, প্রশ্ন করবেন, এতদিন ধরে তোমাকে যে সেবা কার্য করছি তুমি গ্রহণ করেছো, একদিনও তো বলো না। যদি বলেন কি করে বলবে জানেন? সেবা দেওয়ার পরে বিগ্রহের দিকে তাকাবেন, ঠোঁটের কোণে যদি হাসি দেখতে পান, নয়নের কোণে যদি আনন্দ রেখা দেখতে পান, জানবেন আজ আপনার ভোগ উনি গ্রহণ করেছেন, আজ অবশ্যই গ্রহণ করেছেন। কিন্তু যদি মুখের দিকে তাকিয়ে দেখেন যে তার মুখটা অন্ধকার, আগের মতো হাসি নেই, আনন্দ নেই, জানবেন নিবেদন হয়নি। দেবতা সাক্ষাৎ গ্রহণ করেন তো বাবা তাকে কি দিয়ে? বলছে দেবতার নামে এসব বলতে নেই। বলে যে ভগবান হাতে তুলে খায় না, দেখা দিয়ে খায় না, সামনে খায় না, তাকে দিয়ে লাভ কি? বলছে গোপাল এসব বলতে নেই। বলে বাবা তাহলে শোনো, শুনছেন তো আপনারা, ঘুম আসছে না তো? শুনুন, সেই আজকে তো এই এইটা শোনার দিন। আজ রাধাকুণ্ডে ব্রজমণ্ডলে গিরি গোবর্ধন তটে আজকে যে অন্নকূটের মহা মহোৎসবের আনন্দ, আমরা অন্তত দূর থেকে তার কিঞ্চিত স্পর্শ করি, একটু অনুধাবন করি। গিরিরাজ তটে আজ অন্ন অন্নকূট বলে কেন জানেন? অন্নকূট মানে পর্বত, পাহাড়। আজকে অন্নের পাহাড় করেই আজ তারা অর্চন করছে। তো বলছেন বাবা, এক একশত অশ্বমেধ যজ্ঞ করলে ইন্দ্র হওয়া যায়, তা জানো বাবা? একশত অশ্বমেধ যজ্ঞ করলে দেবরাজ ইন্দ্রর পদ পাওয়া যায়, স্বর্গের রাজা হওয়া যায়। বাবা ইন্দ্র তো সবাই হতে পারে একশত অশ্বমেধ যজ্ঞ করলে, ক্ষমতা থাকলে। বলে কানাই এসব বলিস না, দেবতার নামে বলতে নেই। বলে বাবা কাল ইন্দ্রযাগ হবে না। গোপাল কিছু বললে কিন্তু নড়ে বসে ব্রজবাসীরা। বলছে গোপাল এসব বলতে নাই, বৃষ্টি হবে না, ব্রজে বৃষ্টি হবে না, গাভী মাতাগুলো কি খাবে? বলে ইন্দ্রের বাপেরও সাধ্য নেই বৃষ্টি দেওয়ার। কে বলছেন কথা? গোপাল কোলে বসে বলছে বাবা ইন্দ্র বৃষ্টি দেয় না, আমাদের কর্মই আমাদের বৃষ্টি দেয়। যার যেমন কর্ম তার ফল প্রাপ্তি দেবতাও আটকাতে পারে না। একটা কথা বলি, কর্ম শুদ্ধ হওয়া দরকার কেন জানেন? কর্মফলের প্রারব্ধ ভগবানও আটকান না, ক্ষয় করেন না। যার যে কর্ম, আমরা এই জন্মে যা কিছু ভোগ করছি আমাদের অতীত জন্মের কর্মের প্রারব্ধ। কর্মফলের প্রারব্ধ গোবিন্দও কখনো খণ্ডন করেন না। করলে অর্জুনের পুত্র অভিমন্যু মারা যেত কৃষ্ণ থাকতে। কর্মফল গোবিন্দও খণ্ডন করেন না, তবে ভজন করলে কর্মফলের যে দুঃখ ব্যাধি যন্ত্রণা, সেটা ভক্ত কৃপারূপে গ্রহণ করে, কৃপারূপে গ্রহণ করে। এই জন্য আপনাদের কাছে নিবেদন, কর্মফল, কর্মটা গোবিন্দ বলছেন বাবা যে যেমন কর্ম করবে সেই কর্মের ফল দিতে বাধ্য দেবতারা। ইন্দ্র কেন দেবে? আমাদের কর্মই আমাদের বৃষ্টি দেবে।
এর কথাগুলো লেগে গেল। বৃদ্ধ গোপেরা বসে, এতটুকু ছেলে এরকম সঠিক। আচ্ছা গোপাল, তাহলে কার পূজা করব? উপচার তো তৈরি হয়ে গেছে ঘরে ঘরে, এত এত উপচার কি করব? বলেন, আমি এক ভগবানের কাছে তোমাদের কাল নিয়ে যাব, যে ভগবান তোমাদের দেখা দেবে, হাত বাড়িয়ে তোমাদের প্রসাদ নেবে, মুখে নিজে তুলে খাবে, দেখতে পাবে। বলি সেই ভগবানকেই দেয়া হবে যে তুলে খেতে পারবে, দেখা যাবে। বলেন গোপাল কোন ভগবান? বলে কেন, আমাদের গিরি গোবর্ধন গিরিরাজ। দেখুন এখানে একটু সংকেত দিই, বৃক্ষ বাঁচান, গাছগাছালি বন বাঁচান, পাহাড় বাঁচান। কৃষ্ণ এটা পাঁচ হাজার বছর আগে সতর্ক করে গিয়েছিল। পূজা যদি করতে হয় গিরি পর্বতের বৃক্ষের বনের পূজা করো, এটাই বাঁচাবে। আজ পরিবেশ দিল্লির মতো জায়গায় শিশুরা স্কুলে যেতে পারে না পরিবেশ দূষণের কারণে। শ্রীকৃষ্ণ বহু আগে ঘোষণা করেছিলেন এগুলি বাঁচাও, এগুলি বাঁচাও, নিম গাছগুলো কেটে খাট তৈরি করো, বেশ ভালো। প্রকৃতি উজাড় করে যত সুখ নিতে যাবে, প্রকৃতির বিষাক্ত ছোবলে আজ পৃথিবী জর্জরিত, দূষণ মুক্ত। গোবিন্দ বলেছেন গিরিরাজ হাতে তুলে খাবে। বলেন যদি না খায়, বলে যদি না খায় আমি এ মুখ দেখাবো না বাবা। ভোগ রাগ নিয়ে আজকের সেই দ্বিতীয়া কার্তিক অমাবস্যার পরে যে দ্বিতীয়া, আজ অন্নকূটে গিরিরাজ তটে গেল। নারদকে সংবাদ দিয়ে দিল। নারদ ভগবান শিবের কাছে গিয়ে বললেন, শিব ঠাকুর উঠুন, ষাঁড়ের পিঠে উঠুন, মা পার্বতীকে নিন। আজ স্বয়ং গোবিন্দ নিজের পূজা নিজে করছে। গিরিরাজ স্বয়ং গোবিন্দ, গিরিধারী স্বয়ং গোবিন্দ আজ নিজের পূজা নিজে করছেন। চলো, ব্রহ্মা এলেন, ব্রহ্মা এলেন আর শিবাদি এলেন দুলতে দুলতে ষাঁড়ের পিঠে নন্দী ভৃঙ্গি নিয়ে। কত যোগী ঋষি মুনিরা এলেন, ব্রজবাসীরা যা যা ইন্দ্রের জন্য তৈরি করেছিল সেই রুটি, ঘিয়ের রুটি, সবজি, ডাল, ডাল্লা, মিষ্টান্ন, দধি ভাণ্ড এনে সে পুকুরের মতো হয়ে গেল রাখতে রাখতে। গোপাল কই তোর গিরিরাজ, সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ দেবতা। গোবিন্দ স্তব করছে গিরির, নিজের পূজা নিজের প্রণাম নিজে করছে। স্বয়ং গিরিরাজ রূপে গোবিন্দ মূর্তি ধারণ করলেন। হাত বাড়িয়ে বললেন, তোমাদের যা যা উপচার আমায় দাও, আজকের সেই তিথি, আজকের সেই দিনই তোমাদের যা যা উপচার আমায় দাও। হাতে করে দিতে লাগলেন নদী ভাণ্ড, মাখন, সবজি, রুটি, যা কিছু ছিল সব কিছু মুখে নিতে লাগলেন। বললেন, এই দেখো বাবা, এই দেখো ব্রজবাসীরা, সাক্ষাৎ দেবতা প্রকাট হয়ে আজ তোমাদের সেবা গ্রহণ করছে। একে সেবা করবে না তো কার সেবা করবে?
সমস্ত কিছু আহার করছেন আর বর দিচ্ছেন। মাঝে মাঝে বলে একটু জল দাও, কলসি করে জল দিয়ে কি করছেন জানেন? কুলুকুচু করে যেখানে ফেলছে সঙ্গে সঙ্গে ঘাসগুলো বড় বড় হয়ে যাচ্ছে। বাবা দেবরাজ ইন্দ্র বৃষ্টি দেবে কবে, ঘাস কবে বড় হবে? এই দেখো ওনার প্রসাদী কুলুকুচুতে ঘাস তৃণ হয়ে যাচ্ছে। গোবিন্দের কি লীলা! তারপরে গিরিরাজকে প্রণাম করলেন, সেবা করলেন, বললেন এবার পরিক্রমা। গিরিরাজ তটে স্বয়ং গোবিন্দ মা যশোদা ব্রজবাসী নিয়ে এই পরিক্রমা করেছিলেন। এখানেই গিরিরাজ পরিক্রমা সূচনা হলো। স্বয়ং গোবিন্দ গিরিরাজ পরিক্রমা করেছেন। আজও কোটি কোটি ডলারের মালিকরাও সাষ্টাঙ্গে গিরিরাজকে প্রণাম করে না, দণ্ডবত পরিক্রমা করে, শুয়ে শুয়ে দণ্ডবত করে। এইভাবে পরিক্রমা। গিরিরাজে যদি যান একবার পরিক্রমা দিবেন। গিরিরাজ সাক্ষাৎ গিরিধারী, গিরিরাজ সাক্ষাৎ গোবিন্দ। গিরিরাজের কাছে আজ পর্যন্ত কেউ বঞ্চিত হয়নি। যারা গিরিরাজে গেছেন, গিরিরাজের তটে গিরিরাজের তটে বাস করেছেন রাধাকুণ্ডে, যারা গিরিরাজ পরিক্রমা করেছেন, কত সাধক যে জানেন নির্জলা একাদশী থেকে চব্বিশ ঘন্টা নির্জলা থেকে দুইবার করে এখনো পরিক্রমা দেয় চৈতন্য বাবা সহ ওনারা। ভাবা যায়, চব্বিশ ঘন্টা জলও নেয় না, তাতে করে দুবার করে গিরিরাজ পরিক্রমা দেয় সব মহাত্মারা। একবার ব্রজে যাবেন, গিরিরাজকে প্রণাম করবেন। গিরিরাজ সাক্ষাৎ যখন পরিক্রমা করলেন, স্তুতি করলেন, সেই দিন থেকে গিরিরাজের শুরু হলো। অন্তিম কথা হলো, বিশ্রাম কথা হলো, দেবর্ষিনাথ স্বর্গে গিয়ে বলছেন, ঢেগুর তুলছেন। নারদ কি তুলছেন? ঢেগুর তুলছেন, উদ্গীরণ তুলছেন। নারদকে বলছেন দেবরাজ ইন্দ্র খুব বেশি পেয়েছেন বোধহয়। বলে পাবো না, তোমার যা ভোগরাগ সব আমি এখন পেয়ে আসছি। বলে তার মানে? বলে তোমার পূজার প্রসাদ পেলাম তো। বলে আমার পূজা আমি জানলাম না, আমার পূজার প্রসাদ কোথায় পেলে? তখন ওই যে তোমায় যে পূজা দিত না, সেই পূজা আজ গিরিরাজের দিয়েছে, সেই প্রসাদ পেয়েই তো এই দশা আমার। বলে আমার পূজা বাদ দিয়ে অর্বাচীন বালকের কথায় কৃষ্ণকে কি বলছে? অর্বাচীন বালিশ বালক, হ্যাঁ এই মূর্খ বালকের কথায় আমার যজ্ঞ ছেড়ে ব্রজবাসীরা গিরিরাজের পূজা করে আমার খাওয়ার সব ও খেয়েছে। সঙ্গে সঙ্গে বজ্রকে আহ্বান করলেন, সঙ্গে সঙ্গে মেঘকে আহ্বান করলেন। সাতটা দিন নিরীহ ব্রজবাসীদের ওপরে দেবরাজ ইন্দ্র ক্ষিপ্ত হয়ে ক্রোধান্বিত হয়ে বজ্রবৃষ্টিতে ভাসিয়ে দে, ব্রজবাসীদের মেরে ফেল, কেউ যেন অস্তিত্ব বেঁচে না থাকে। সাত দিন বজ্রবৃষ্টির তরঙ্গেতে গোবিন্দ তখনই তার বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলিতে, বাচ্চারা যেমন ছাতা ফোটায়, ছোট ছাতা, অনেকেই বলে গাল গল্প কেন দাও, কেড়ে আঙুলের উপরে কেউ ওরকম একটা পর্বত ধরতে পারে? গোবিন্দের কাছে ওটা ছোট ছাতা ধরার মতো, বাচ্চারা যেমন ছাতা ধরে মাথায়, ওইভাবে ধরলেন। অনাদিরাদি গোবিন্দ তার কাছে এটা অসম্ভব কিছু নয়, বরঞ্চ একটা তুলো ধরার মতো। ছোট বাচ্চারা যেমন ছাতা ফুলায়, ছাতা ধরে রাখলেন, বললেন কারো সাধ্য নেই তোমাদের ক্ষতি করে, এসো আমার আশ্রয়ে এসো। সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজেশো, সকলে আমার আশ্রয়ে এসো, আর তোমাদের ভয় নেই, আর তোমরা নির্ভয় হবে, আমার আশ্রয়ে এসো। এ ডাক কি শুধু ব্রজবাসীদের ডাকলেন না, আমাদেরও ডাকলেন। আমার শরণে এসো, আমার চরণে এসো, আর তোমাদের ভয় নাই। আজও এই আহ্বান আমাদের মানতে হবে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং, এসো। আমরা এসেছি তো তার ছায়াতলে। গিরিরাজধারী গোবর্ধনধারী আজ ডাকছেন আমাদের, এসো। সাত দিন বাদে দেবরাজ ইন্দ্র হেসে বললেন দেবতাদের, দেখো সব শেষ। ওইখান থেকে তাকিয়ে বলছেন, সত্যি বলেছেন, কোনো ব্রজবাসী নেই, ঘরদোর কিছু নেই, শুধু ওই গিরিরাজ পর্বতটা দেখা যাচ্ছে। দেবরাজ ইন্দ্রের হিংসা দেখুন, ওই মুহূর্তে সে বলছে আমার খাবারগুলো খেয়ে পেট মোটা হয়েছে তো এই জন্য ওরকে দেখা যাচ্ছে, আর তো কেউ বেঁচে নেই। তখন বলছে এই এই পর্বতটাকে ধ্বংস করা উচিত। বারবার বজ্র নিক্ষেপ করছেন, বারবার বজ্র নিক্ষেপ করছেন। ইন্দ্র স্বয়ং তাকিয়ে দেখে গিরিরাজের ক্ষতি তো পড়ে মরুক, গিরিরাজের বুকে একটা বৃক্ষের পাতা পিঁপড়েগুলো মরেনি। উনি তখন বুঝলেন আমার কোথাও ভুল হয়ে গেল। একটা কথা বলি, যারা গৌর গোবিন্দের ভজন করেন, গোবিন্দ এত কৃপালু, এত করুণাময়, সেই ভক্তের যদি কখনো অভিমান অহংকার আসে, গোবিন্দ সেই অহংকার আগে দূর করে দেন। ইন্দ্রের অহংকার হয়েছিল, গোবিন্দ বলেছিলেন ব্রজবাসীর একটা ধুলি হওয়ার যোগ্যতা তোমার নেই, আর সেই ব্রজবাসী গোপীদের নন্দবাবা মা যশোদার পূজা তুমি নাও, এটা তোমার অধিকার আছে নেওয়ার। তোমার অহংকার হয়েছে তুমি দেবরাজ, তোমার অহংকার হয়েছে তুমি স্বর্গের অধিপতি। তাই গোবিন্দ ইন্দ্রের বা ভক্তের অহংকার আজও রাখেন না। অহংকার থাকলে তো তাকে পাওয়া যাবে না, প্রেম ভক্তি পাওয়া যাবে না। সেই অহংকার বিদূরিত করবার জন্য ইন্দ্র বললেন, কার এমন শক্তি আছে আমার বজ্রকেও একটা পাতাকে ঝরাতে পারেনি, পিপীলিকা মারতে পারেনি। এসে দেখছে নাচ গান চলছে, এসে দেখছে নাচ গান চলছে। হ্যাঁ, নাচ গান চলে পরমানন্দে যখন এসে দেবরাজ ইন্দ্র ধ্যানে দেখলেন অনাদিরাদি সর্বকারণের আমার প্রভু লীলা করছেন বৃন্দাবনে, আমি বুঝতে পারিনি। ইন্দ্র তখন চোখের জলে গোবিন্দের চরণ আর গাভী মাতা নিয়ে যে চরণে চরণটা স্খলন করেছিলেন, প্রক্ষালন করেছিলেন, সেই চরণ ধোয়া জল আর দুধ দিয়ে তৈরি হয়েছিল আজকের বিখ্যাত গোবিন্দকুণ্ড।
গোবিন্দকুণ্ডের জল আজও স্পর্শ করলেও নদী পাবেন। গোবিন্দের চরণ বিধৌত ইন্দ্রের চোখের জল আর সুরভি গাভী মায়ের জল দিয়ে তৈরি এই গোবিন্দ আজও নিভৃত বৃন্দাবনের স্থান। গোবিন্দকুণ্ডে যারা যায় তারা সাক্ষাৎ ওইখানে লীলাস্থলী আস্বাদন করতে পারে। একবার নয়নমনকে বলুন, কবে গোবিন্দকুণ্ডে যাব, কবে রাধাকুণ্ডে বাস হবে, কবে ব্রজের ধুলি মাখতে পারবো। এমনি করে গোবিন্দ স্খলন করলেন, বললেন ইন্দ্র ইন্দ্র আমি তোমায় অভিশাপ দেব না, ব্রহ্মা আমার গোবৎস রাখাল হরণ করে অভিশপ্ত হয়েছিল, হরিদাস হয়ে যবন কুলে এসেছিল। কেউ যদি প্রশ্ন করেন ব্রহ্মাকে অভিশাপ দিলেন, ইন্দ্রকে কেন দেননি? বলে দেইনি এই কারণে, রাধারানীকে আমি কখনো কখনো সাধনা করেও দেখতে পেতাম না। সেই রাধারানী ব্রজবাসীদের আমার চোখের সামনে সাত দিন ইন্দ্রের কারণে আমি রাধারানীর মুখখানা দেখতে পেয়েছিলাম। কারণ সবাই যখন এসেছিল আমি রাধারানী, যে ব্রজবাসীদের আমার চরণে এনে রাধারানীর মুখখানা দেখিয়েছে, সেই ইন্দ্রকে আমি অভিশাপ দেব না। রাধারানীকে এতটাই ভালোবাসেন, রাধারানীকে এভাবেই ভালোবাসেন। সেই গিরিরাজধারী গিরি গোবর্ধনধারী গোপাল আজও যেন আমাদের আহ্বান করে বলছেন, ওগো তাপিত পীড়িত স্খলিত বিত্তময় দুঃখময় জীব, যদি শান্তি পেতে চাও আমার চরণে এসো। এইটুকুই বলে একটা কথা বলেই প্রেমা প্রেমানন্দ বিশ্রাম করবে ভাগবতের। ওদের বঞ্চিত করি। আমার সাথে আজ যারা এসেছেন তাদের আশীর্বাদ করবেন। আমাদের ছোট মা এসেছেন, আমার সহধর্মিনীও এখানে এসেছেন, একটু আশীর্বাদ করবেন। কেন বলছি জানেন? আপনাদের কৃপাতে একটু সুস্থ বোধ করাতে আপনাদের চরণধুলি নিতে এসেছেন, বঞ্চিত করবেন না। আর একটা অনুরোধ করি, অনুরোধটা হলো এই শান্ত বলে এই ছেলেটার, শান্ত এই ছেলেটার কথা আমি কি বলবো? বলে তোমাকে ডেকে এনে বড় আসনে বসিয়েছে তাই বলছো না, একটু হাত জোড় করে বলবো, ওর জন্য একটু প্রার্থনা করবেন, ওদের পুরো পরিবারের জন্য। ছেলেটা খুব যে ধনী বিলাসবহুল জীবন তা না, আজও তার জীবনযাপনের মধ্যে দেখেছি তার ভগবত নিষ্ঠা। এই হরিকথার জন্য একদিন সে এখানে গান বাজনা দিত জানেন, কালী পুজোর পরে গানের কনসার্ট দিত, অনেক টাকা ব্যয় করতো বন্ধুবান্ধব নিয়ে। শুধু হরিকথার কারণে আজ কিভাবে পরিবর্তিত বিবর্তিত হয়ে সেই নাচ গানের বদলে আজ আপনাদের মতো শুদ্ধ ভক্তের দ্বারা ধাম তৈরি করেছে সেখানে। এবং সে এবং সে তাকে ভালোবাসার কারণ সে মাতৃভক্ত। তার গর্ভধারিণী মাকে সে যেভাবে ভালোবাসে, যেভাবে পরিবারটাকে আগলে রাখে, আমি বলবো সেই মা ধন্য। শান্তর মতো ছেলে আজ তেমন মাকে পেয়েও ধন্য। একটাই অনুরোধ, তাদের সমস্ত পরিবারের জন্য একটু আশীর্বাদ রাখবেন, আর কিছু না, ধন টাকা অর্থ ক্ষমতা না, তাদের জন্য একটু ভক্তি হয়, তাদের জন্য একটু প্রেম হয়। অন্নকূটের মহোৎসব পর্ব আজ এখানেই বিশ্রাম রাখছি। নিমন্ত্রণ আসছে, নিমন্ত্রণ।